তো হ্যালো বন্ধুরা, তো আমি এখন যেই জায়গাটা আছি এই জায়গাটার নাম হচ্ছে কিলামান গুন্ডু। তো এখানে আমার এই যে ব্যাগপত্র রাখা, আর আজকে রাত্রিটা এখানে স্টে করবো। তো এখনও পর্যন্ত রামেশ্বরম থেকে আমি এখনও 39 কিলোমিটার চলে এসেছি সাইকেল চালিয়ে, আর পাচ্ছি না, কেননা আবার পায়ে ব্যথা করছে, আগে পাবো কি পাবো না। তো এই দেখো আমার নন্দী মহারাজকে এখানটা রেখেছি, আর এখানে একটা মন্দির রয়েছে। তো ওই বাইরে একটা এই যে মন্দিরটা রয়েছে, তো এখানে কথা বললাম যেহেতু আমি এখানটাতে রাত্রিটা শোবো আজকে, এখানটা রাত্রিটা শুয়ে কালকে সকালবেলা এবার আমার যাত্রা এগিয়ে যাব। তো দেখতেই পাচ্ছ আশেপাশে এলাকাটা, আর মন্দিরটা দেখো কত সুন্দর লাগছে। তো দেখতেই পেলে, তো আজকে রাত্রিবেলাটা এখানটাতেই থাকবো। তো থাকার পর আবার কালকে সকালবেলা আমার যাত্রা স্টার্ট হবে। তো চলো কালকে সকালের আপডেট আবার কাল থেকে স্টার্ট হচ্ছে। আর এখান থেকে আর কন্যাকুমারী আমার 252 কিলোমিটার আছে। তো দেখা যাক কতদিনে ঢুকতে পারি। তো চলো, আর হর হর মহাদেব, জয় বাবা সন্দেশ্বর। চলো।